আদালত উভয় পক্ষের বক্তব্য শুনছে, বক্তব্য শুনে আদালত রাষ্ট্রপতি কর্তৃক আয়োজিত প্রসিকিউশন কর্তৃক দরখাস্ত মঞ্জুর করেছেন, অর্থাৎ ওনাকে এই মামলায় সোনায়স দেখিয়েছেন।
শোনে দেখে
আর আমাদের যে আমরা জামিনের দরখাস্তটা দিয়েছি ওই দরখাস্তটা নামঞ্জুর করেছে।
নামঞ্জুর করে
আর
আদালত
আদালতে আদালত আদালতে সাবেক বিচারপতি এ বি এম খায়রুল হক নিজেই শুনানিতে অংশগ্রহণ করেছেন।
খায়রুল হক সাহেব কি বলছেন?
শুনানিতে অংশগ্রহণ করেছে করে বলেছে যে নেবার এবার আমি কখনোই না কখনোই না আমি সুদ মকুফের কোনো দরখাস্ত দিই নাই। আমার জানা মতো আমার
নোট আমাকে কোনো দুদক কোনো নোটিশ করে না,
সে টাকা পাবে না, রাজউক টাকা পাবে না।
জানা মতো আমার জানা মতো আমি কোনো দরখাস্ত সুদ মকুফের জন্য দিই নাই। এই অভিযোগটা আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনয়ন করা হয়েছিল।
আদালত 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 নোটিশ করে না,
তাছাড়া যদি দুর্নীতি দমন কমিশন কর্তৃক কোনো মামলা করতে হয় সেক্ষেত্রে আমাকে প্রথমে নোটিশ দিতে হয়, কিন্তু অদ্য অবধি পর্যন্ত আমাকে বা আমার ঠিকানায় দুর্নীতি দমন কর্তৃক দুর্নীতি দমন কমিশন কর্তৃক কোনো প্রকারের কোনো নোটিশ জারি করা হয় নাই।
কোনো নোটিশ আছে নোটিশ
সুতরাং আইনগতভাবে এই মামলা চলতে পারে না। যে মামলার আইনগত ভিত্তি নাই সেই মামলাতে আমি জামিন পাইতে হকদার।
কোটি কোটি টাকার একটা কথা বললো যে আমার এই কোটি কোটি টাকা আছে, সেটা যদি পায় দুর্নীতি দমন কমিশন, সেটা একটা কথা বলছিল।
ওই রানা প্লাজার টাকা ফেরত দিতেছে।
ওটা কোটি কোটি টাকার কথাটা বলছিল যে রানা প্লাজা ঘটনাতে বাংলাদেশে তখন আন্তর্জাতিকভাবে একটা কমিশন গঠন করা হয়েছিল। ওই কমিশনে উনি একজন মেম্বার ছিল। প্রতি মাসে সাড়ে নয় হাজার ডলার করে ওনাদের সম্মানী ভাতা দেওয়া হয়েছিল, কিন্তু উনি ওই সম্মানী ভাতাটুকু গ্রহণ না করে আঠারো মাস রাষ্ট্র রাষ্ট্রকে এটা দান করে দিয়েছে।
সাড়ে নয় হাজার ডলার বেতন ছিল, ষোলো আঠারো মাসে আঠারো মাসের
তো স্যার বলেছে যে আমি যেখানে কোটি কোটি টাকা রাষ্ট্রকে দান করে দিয়েছি সেখানে রাষ্ট্রের চার লাখ চুয়াত্তর হাজার দুশো চল্লিশ টাকা সুদ মকুব করার আমার সুদ মকুব চাওয়া আমার আমার প্রশ্নই আসে না, আমি এটা চাই না।
শারীরিক অসুস্থতা আর হচ্ছে ওনার বয়সের একটা বিষয় বলছিল।
আর আমার নিজের কোনো সম্পদ নেই, স্যারের কোনো নিজের সম্পদ নেই।
আমরা আমরা এই কথাটা আমরা ওই কথাটাই বারবার কোর্টকে বলেছি যে ওনার বয়স একাশি বছর, উনি সাবেক বিচারপতি, গত এক বছর পর্যন্ত উনি বাংলাদেশে ছিল, এখনও জামিন পেলে উনি বাংলাদেশে যা থাকবে, উনি কোথাও যাবে না, সুতরাং উনি জামিন পাইতে হকদার, উনি ওনাকে জামিন দেন। কিন্তু আদালত উভয় পক্ষের বক্তব্য শুনে জামিন নামঞ্জুর করেছে। আমরা অচিরে উচ্চ আদালতে যাব, আমরা আশা করি উচ্চ আদালতে গেলে আমরা ন্যায় বিচার পাবো।
ন্যায় বিচার পাবে।